সম্মিলিত খতমে নবুওয়াত পরিষদের উদ্যোগে যে মহাসম্মেলন হতে যাচ্ছে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার দাবিতে, সেখানে আসলে কারা কারা থাকবেন, আমার হাতে একটা পোস্টার আপনারা দেখছেন, যেখানে এক পাশে যারা বাহির থেকে আসবেন অর্থাৎ বিদেশ থেকে আসবেন তাদের নামের লিস্ট রয়েছে এবং দেশীয় যারা ওলামায়ে কেরাম থাকবেন তাদের নাম লিস্ট রয়েছে। কিন্তু এটা আসলে খুবই সংক্ষিপ্ত পরিসরে রয়েছে, এর বাইরে সব ঘরানার সকল ওলামায়ে কেরাম এখানে উপস্থিত থাকবেন। আমি যদি আপনাদেরকে যারা বিদেশ থেকে আসবে তাদের নাম বলি, হযরত মাওলানা ফজলুর রহমান হাফিজাহুল্লাহ, পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলির যিনি সদস্য, উপস্থিত থাকবেন হযরত মাওলানা সৈয়দ মাহমুদ মাদানী, সভাপতি জমিয়তে উলামায়ে হিন্দ ভারত, এবং একই সাথে উপস্থিত থাকবেন হযরত মাওলানা হানিফ জালন্ধরি, মহাসচিব বেফাকুল মাদারিসিল আরবিয়া পাকিস্তান। উপস্থিত থাকবেন হযরত শায়েখ আব্দুর রউফ মাক্কি এবং উপস্থিত থাকবেন ডক্টর শায়েখ মুসাব নাবিল ইব্রাহিম। আর যদি আপনাদেরকে আমাদের দেশের যে ওলামায়ে কেরামরা উপস্থিত থাকবেন, যারা শীর্ষস্থানীয়, তাদের কয়েকজনের নাম বলি। মুফতি আব্দুল কাসেম নোমানী হাফিজাহুল্লাহ, হযরত মাওলানা শাহ মহিবুল্লাহ বাবুনগরী, আমির হেফাজতে ইসলাম বাংলাদেশ, উপস্থিত থাকবেন হযরত মাওলানা মাহমুদুল হাসান এবং একই সাথে উপস্থিত থাকবেন হযরত মাওলানা খলিল আহমদ কুরাইশি, মুফতি মোহাম্মদ আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, যিনি বাইতুল মুকাররমের খতিব আপনারা চেনেন, এবং ডক্টর আহমদ ইউসুফ বিন নুরি, যিনি পাকিস্তান থেকে আসবেন। তো এখানে তো শুধু কয়েকটা নাম, এবং একই সাথে সভাপতিত্ব করবেন হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর। এই যে মানুষগুলো, এই মানুষগুলোর বক্তব্য আপনারা এখান থেকে শুনতে পারবেন এবং তাদের যে আগামী দিনের যে পদক্ষেপ, অর্থাৎ এই দাবি বাস্তবায়নের ক্ষেত্রে সরকারকে বাধ্য করার ক্ষেত্রে তাদের যে পদক্ষেপ, সেটা কিন্তু কালকে এই মঞ্চ থেকে ঘোষণা করা হবে। আশা করি আপনারা আগামীকাল 9টার আগে এখানে উপস্থিত হবেন। যদিও উপস্থিত হয়ে সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে কতটুকু আসতে পারেন সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। আমরা ইতিপূর্বে মার্চ ফর গাজা সহ অন্যান্য প্রোগ্রামগুলোতে দেখেছি যে মধ্যরাত থেকেই কিন্তু মঞ্চের আশপাশে এসে জমায়েত হতে শুরু হয়। আগামীকালকেও একই ঘটনা ঘটতে যাচ্ছে। তো আশা করি আপনারা যদি মূল মঞ্চের সামনে বসে অথবা সোহরাওয়ার্দী উদ্যানের ভিতর থেকে আলোচনা শুনতে চান, তাহলে অবশ্যই অর্থাৎ ফজরের পরপরই চলে আসবেন। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে মাহমুদ আবদুল্লাহ, এমবিএ টাইমস।